ঘোর শিবির বিরোধী এমন মানুষও আছে যিনি বলছেন আমাকে যে আমি এই প্যানেলের কোনো কাউকে আমি ভোট না দিলে আমি তোমাকে দিব। আমার কমিউনিটির প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। আমার নিজে শুনতে হচ্ছে কি আপনাদের লোকজন কিন্তু কম আসছে, <laughs> মানে বুঝতে পারছেন তারা আমাদের থেকে কতটা বেশি প্রত্যাশা করছে, তাদের সাথে আমরা মিশবো, আমরা যাচ্ছি। ইভেন আমি নিজে কিন্তু ওইভাবে শুধুমাত্র সালাম দিয়ে চলে আসা এরকম না। আমি প্রশ্ন করতে আমি বলতে চাচ্ছি যে আপনাদের প্রবলেম কি আছে আমাকে বলেন, আপনাদের কোনো মানে কোনো ধরনের প্রশ্ন আছে কিনা, কোনো পরামর্শ আছে কিনা, সেগুলো বলেন। তারা খুব নির্দ্বিধায় সেটা বলছে এবং খুব আমাদেরকে তারা অ্যাকসেপ্ট করছে অন্যভাবে, একদম চমৎকারভাবে। তো সেই জায়গা থেকে আবার আরেকটু যদি অন্যভাবে বলি, যে একদম ঘোর শিবির বিরোধী এমন মানুষও আছে যিনি বলছেন আমাকে যে আমি এই প্যানেলের কোনো কাউকে আমি ভোট না দিলে আমি তোমাকে দিব। এই জিনিসটা আমার শুনতে হচ্ছে। তো আমি বললাম যে আপনি অন্য কাউকে ভোট দেওয়ার দরকার নেই, অন্তত সাদিক ভাইকে দিয়ে আর আমাকে দিন, একটু মজা করে কথাটা বললাম। তো সেই জায়গা থেকে তারা আমাদেরকে একদম ঘোর শিবির বিরোধী মানুষ যারা আছে তারাও আমাদেরকে খুব ভালোভাবে তারা নিচ্ছে এবং সেভাবে তারা গ্রহণ করছে। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী এবং 6 দিন বাকি আছে মাত্র। তো সেই জায়গা থেকে আমাদের অনেক অনেক কিছু আমরা একটু সন্দিহান অনেক বিষয় নিয়ে। তো তারপর আমরা আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আকাঙ্ক্ষা, সেটা নিয়ে আমরা সবসময় আশাবাদী। তো সেই জায়গা থেকে রাতে দিনে এই যে আমি যে আমাকে দেখছেন না, আমি আসলে মানে কি বলবো, খুব মাত্র শেষ করে আসলাম, আবার এখন আবার যাব, আবার রাতে দিনে প্রচার প্রচারণা রাত 11টা পর্যন্ত চলবে। এই তো এইভাবে চলছে। যে এক্সপেকটেশন সেটা কিন্তু আহামরি কিছু না, তারা মূলত চাচ্ছে বাস্তবসম্মত একটা ইশতেহার, একদম আপনার অবাস্তব কিছু, অকাল্পনিক কিছু, আকাশ কুসুম কল্পনা। তারা বলছে যে আমরা তো বুঝি, আমরা তো জানি যে ইশতেহারগুলো আমরা পড়ি, যে কতটা বাস্তবসম্মত, কতটা এক বছরের মধ্যে সম্ভব সেটাও আমরা বুঝি। আমরা চাচ্ছি আপনারা স্বল্প সময়ের মধ্যে আসবেন, কিন্তু আপনারা এমন কিছু ইশতেহার দেন যেটা আপনারা এক বছরের মধ্যে পালন করতে পারবেন, এমন কিছু দেন না যেটা আপনার 10 বছর 11 বছর সময় লাগবে। বাট তারা আমাদের থেকে এক্সপেকটেশন একদম কম, তারা চাচ্ছে একদম বেসিক যে আমাদের যে নিডসগুলো আছে সেটা পূরণ হোক, that's it. প্রথমত আমি যেহেতু একটা এথনিক কমিউনিটি থেকে বিলং করি, সেহেতু আমার কমিউনিটির প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনার একটা মেধাবৃত্তির একটা চালু আছে, যেটা হচ্ছে আপনার সিজিপি এর ভিত্তিতে দেয়। কিন্তু কথা হচ্ছে কি, এই জায়গায় এসে আপনার আমাদের কিন্তু অনেক কিছু ফেস করতে হয়। এই যে আমি কথা বলছি, আমার বাংলা হয়তো বা টুকটাক ভালো, কিন্তু এমন অনেকে থাকে যার বাংলা খুব একটা বেশি ভালো না। এটা কিন্তু আপনার ভালো বাংলা বলতে হবে এমন কিছু না, খুব স্বাভাবিক একটা মাতৃভাষা থাকবে, সেই জায়গায় আপনার বাংলা ভাষা কিন্তু দ্বিতীয় ভাষা। তো সেই জায়গা থেকে ভালো বাংলা না আসাটা এটাই স্বাভাবিক, ভালো বাংলা আসাটা কিন্তু আপনার অস্বাভাবিক বিষয়। তো সেই জায়গা থেকে আপনার টিউশন থেকে শুরু করে আপনার পার্ট টাইম জব, এটা পেতে কিন্তু আপনার অনেক বেশি মানে অনেক কিছুর বাধার সম্মুখীন হতে হয়। তো সেই জায়গায় আপনার অনেক কিছুর যে সিজি যে ভালো হবে সেটা কিন্তু খুব কাঙ্ক্ষিত না। অনেক ক্ষেত্রে বাধার সম্মুখীন থাকবে, অনেক কিছু থাকবে। তো সেই জায়গা থেকে আপনার সিজির ভিত্তিতে যদি আমরা মেধাবৃত্তি না দিই, বরং আপনার আয়ের ভিত্তিতে, বার্ষিক আয়ের ভিত্তিতে যদি আমরা দিই, তাহলে আমরা যারা আছে একদম আপনার রুরাল এরিয়া থেকে উঠে আসা, যারা আসলে আপনার আন্ডার প্রিভিলেজ, তাদেরকে আমরা একটা কি বলবো, একটা সচ্ছলতার দিকে আমরা নিয়ে আসতে পারবো। তাদের ক্ষেত্রে অনেকটা তাদের জীবনকে আমরা সার্ভাইভ তারা যেভাবে করছে সেটাকে আমরা আরো ইজি করতে পারবো। এটা আমার একটা প্ল্যান। আবার অনেক অনেক বিষয় আছে, যেহেতু আমরা জগন্নাথ হলের মধ্যে কিন্তু আমাদের একটা বড় একটা কমিউনিটির অংশ বাস করে, কিন্তু আমাদের খাদ্যাভ্যাস কিন্তু আলাদা। আমরা রীতিমতো বলতে গেলে সার্ভাইভ করে সেখানে। আমরা কিন্তু মশলা জাতীয় খাবার খুব বেশি খাই না, তেল জাতীয় খাবার কিন্তু বেশি করে খাই না। তো সেখানে আমরা দিন রাত যে আমরা যে আপনাদের বাঙালি খাদ্যাভ্যাসের মধ্যে থাকছি, এটা কিন্তু অনেকটা সার্ভাইভ করার মতো করে। তো সেখানে যেহেতু আমরা একটা বড় একটা কমিউনিটি আছে, আমাদের যে একটা কমিউনিটির যে আমাদের যে খাদ্যাভ্যাস সেটার উপর নির্ভর করে যে একটা ক্যান্টিন চালু করা যেতে পারে, এটার জন্য আমাদের আমার মনে হয় এটা আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। তো এরকম অনেক অনেক প্ল্যান আছে, অনেক কিছু আছে যেটা কমিউনিটির জন্য আমি কাজ করতে যেতে চাই। তো আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলেন যে কেমন সাড়া পাচ্ছি। কেমন সাড়া পাচ্ছি বলতে কি, আমার সিনিয়র জুনিয়রের একটা বিষয় আছে যে ও আচ্ছা আমি সিনিয়র, সে তো জুনিয়র, সে দাঁড়িয়েছে তাহলে তাও কি আমি মানে সে আমার কাছে এসে অ্যাপ্রোচ করবে, এই বিষয়টা আমি পাচ্ছি না। সিনিয়র হোক জুনিয়র হোক সবাই আমার সাথে কথা বলতে আসছে। এই যে আপনার সাথে একটু আমি কথা বললাম একটু আগে, দুজন এসে কথা বলে গেল, এরকম মানে সবাই একদম আন্তরিকভাবে আমার সাথে কথা বলছে, এটা আমার কাছে হিউজ। মানে এই প্রাপ্তি আমি কোনোদিন ভুলবো না। মানে তারা আমাকে যেভাবে গ্রহণ করছে, অ্যাকসেপ্ট করছে, এটা আমার কাছে খুব মানে কি বলবো, মানে আশার বাইরে, এটা মানে আমার ভাবনার বাইরে বলবো, এটাই।